বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম শুভেচ্ছা। বেশ কয়েক বছর পর সিলেট বিএনপিতে অনেক পরিচিত মুখ জনাব বদরুজ্জামান সেলিম, তিনি যুক্তরাজ্য থেকে কিন্তু দেশে এসে পৌঁছেছেন। এয়ারপোর্টে কিন্তু অসংখ্য নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন, ওনাকে ফুল দিয়ে বরণ করছেন। আমরা লাইভটা শেয়ার করবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভাইয়া। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতা কর্মী এসেছেন, এসে এই একটু সাইড ধরে, এ সাইড ধরে, সাইড ধরে, সাইড ধরে আমরা রে ভাইয়া ভাইয়া ও ঠেলাইয়া মানাও দেখি ঠেলাইয়া মাও এ এ সাইড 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 দাও, সাইড দাও। আমরা দাও, আমরা দাও ভাই, ভাই আমরা দাও, আমরা দাও।
এই মুহূর্তে লন্ডন থেকে সিলেটে এসে পৌঁছেছেন সিলেট জেলা ছাত্রদলের
ভাই সালাম আলাইকুম ভাই।
এই
এই এই
ইসলাম আরে একটু বড় করো, একটু বড় করো, সব আইবা তো বড় করো।
ভাই দুইটা দুইটা কথা কই দুকা, ভাই দুইটা কথা কই দুকা।
সবাই সবাই সবাই।
লিটল ভাই, লিটল ভাই,
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন নেতা বদরুজ্জামান সেলিম আজকে হযরত শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি এই সিলেটের মাটিতে দীর্ঘ দুই বৎসর পরে প্রত্যাবর্তন করেছেন।
ভাই বড় না।
আমরা সিলেট মহানগর বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে বদরুজ্জামান সেলিমকে সিলেটের মাটিতে সুস্বাগতম জানাচ্ছি।
ইয়াল্লা বড় করো না
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, বদরুজ্জামান সেলিম নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন।
ভাই, একটু লাউড লাউড লাউড।
বদরুজ্জামান সেলিম কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বৎসর বাংলাদেশে এবং বহির্বিশ্বে সক্রিয় আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
এই আমার দেখেন পুরো এই আমার দেখে দেখে
আমরা বিশ্বাস করে বদরুজ্জামান সেলিমের দীর্ঘ দেড় দশকের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতার ফসল হচ্ছে আজকের বাংলাদেশ। বহির্বিশ্বে যারা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতনের আন্দোলনকে ত্বরান্বিত করার সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের অকুতোভয় সৈনিক বদরুজ্জামান সেলিম তাদের মধ্যে অন্যতম। আমরা বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটেও যে অস্থিতিশীলতা বাংলাদেশের জমিনে বিরাজ করছে, সেটিকে সঠিক পথে নিয়ে আসার নির্দেশনার পরিপ্রেক্ষিতে জনাব বদরুজ্জামান সেলিম বাংলাদেশের মাটিতেও যে অপশক্তি এখনো আমাদের দেশকে, আমাদের সমাজকে নষ্ট করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে জনাব বদরুজ্জামান সেলিম সংগ্রামী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা।
আমি আমাদের বদরুজ্জামান সেলিমের সাথে আমাদের আমাদের আরেক সংগ্রামী নেতা আশরাফ গাজীও উপস্থিত হয়েছেন। আমরা আশরাফ গাজীকেও বাংলাদেশের মাটিতে সুস্বাগত জানাচ্ছি।
না না ভাই বাইরে
এবং আজকের এই ছোট্ট পরিসরে হলেও আমরা দেখতে পাচ্ছি বদরুজ্জামান সেলিমের হাতে গড়া হাজার হাজার নেতাকর্মী আজকে সিলেটের এই
ভাই ফুল চেরায় না, চেরায় না, ফুল চেরায় না, চেরায় না।
বিমানবন্দরে উপস্থিত হয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ শ্রমিক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ এসেছেন, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনারা সচেষ্ট এবং সংগ্রামী ভূমিকা রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি, যার হাত ধরে সিলেট বিএনপির রাজনীতির অনেক নেতাকর্মীর হাতে খড়ি আমি সহ এখানে জিয়াউল গনি আরফিন জিল্লুর আছেন, নজিবুর রহমান নজিব আছেন, আমাদের মিলাদ আছেন, আমাদের রাজিক আছেন, আমাদের মির্জা লিটন আছেন, আমিন আছেন, আমাদের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সাবেক মাহবুব আছেন, কামরুল হাসান শাহিন আছেন, আমাদের কুকন আছেন, হুমায়ুন কবির মাসুক, অনেকেই আছেন, মাহবুবুল চৌধুরী আছেন, আমাদের লুকমান আছেন।
ঠিক বাবুকে যাই
আমরা নাম উল্লেখ করছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বদরুজ্জামান সেলিম।
দলিল দলিল দলিল
একটু দূর থাকিলে তো আমরা
দেখে যাই, দেখে যাই।
আত বেদনা করে বেটা।
আচ্ছা, আমরা বক্তব্য শুনি, বক্তব্য শুনি, আমরা বক্তব্য শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের মহানগর বিএনপির পক্ষ থেকে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে দুজন ভারপ্রাপ্ত আজকে, মানে একটা ইতিহাস, ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লুতি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিবের নেতৃত্বে আজকে এই মহানগর বিএনপির সম্বর্ধনা, তাৎক্ষণিক এই সম্বর্ধনা। এবং এখানে উপস্থিত রয়েছেন অনেক অনেক ভাইস প্রেসিডেন্ট, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তারপরে অন্যান্য অঙ্গ সংগঠন, আমার প্রাণপ্রিয় ছাত্র দলের অসংখ্য নেতা, ওয়ার্ড ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিরা, সকলের নাম আমার আমি আমি ইতিমধ্যে ভারপ্রাপ্ত সভাপতি উল্লেখ করেছেন, আমি সময় নষ্ট করতে চাই না।
ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি
সবাই পরিচিত মুখ, সবাই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। নভেম্বরের এক তারিখ থেকে আমি পবিত্র উমরা হজ পালন করতে গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে। পুরো নভেম্বর মাস আমি ইউরোপের বিভিন্ন দেশে আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচির আলোকে ইউরোপের বিভিন্ন দেশে আমি সাংগঠনিক সফর করেছি, আপনারা দেখেছেন। এবং ইতি সহল সব সাংগঠনিক প্রোগ্রাম শেষে নভেম্বরের শেষ দিন ত্রিশ নভেম্বর আমি লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছি নভেম্বরের ত্রিশ, আর ডিসেম্বরের এক তারিখ হজরত শাহজালাল শাহপরান তথা তিনশো ষাট আউলিয়ার পুত পবিত্র আমার এই প্রিয় সিলেট ভূমিতে পদার্পণ করলাম। একটি মাসের শুরুর মাস ডিসেম্বরের পয়লা ডিসেম্বর, এই মাস স্বাধীনতা যুদ্ধের মাস, এ মাস বিজয়ের মাস। আর এই বিজয়ের মাসের সাথে আরেকটি মাসের সংযোজন হয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। যে পাঁচই আগস্ট বাংলাদেশের সেই বিজয়, সেই স্বাধীনতাকে ফেরাউন ফ্যাসিস্ট হাসিনা ভুলুণ্ঠিত করেছিল। সেই পাঁচই আগস্ট আমার কোমলমতি হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে চব্বিশে আগস্ট, চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশে নতুন করে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। সেই স্বাধীনতার লগ্নে আজকে আপনাদের মাঝে আপনারা একটু একটু স্লোগান রাখেন। যাই হোক, আমি আজকে এই যে আমি বিমানবন্দরে দেখলাম মহিদুর রহমান আমার বন্ধু বসে আছেন। সারা বিশ্বে বিভিন্ন ইউরোপে আমি গিয়েছি, দেখেছি যে এই ফেরাউন ফ্যাসিস্ট ভারতের তাবিদার হাসিনার কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা বাংলাদেশে আসতে পারে নাই, তাদের মৃত প্রায় মা বাবাকে দেখতে পারে নাই, ভাই বোনের বিবাহ দিতে পারে নাই। আজকে এই ফ্যাসিস্ট হাসিনার ফেরাউনের বিদায়ের পর আজকে দেশে আসার হিড়িক পড়েছে। বিমানে একটি সিটও খালি নাই, রাত্রে ঘুমাতে পারে নাই, সবাই দেশে আসছে, কারণ ফেরাউনের বিদায় নিয়েছে। এমন ফেরাউন যে বেশি কিছু বলার দরকার নাই। যেদিন গণভবন থেকে বিতাড়িত হয়েছে সেখানে গণকবর পাওয়া গেছে। একটি গণকবরে এক একটি গণকবরে পঁচিশ থেকে ত্রিশটা ছাত্রের কোমলমতি ছাত্রের লাশ পাওয়া গেছে। কিভাবে এই গণভবনে শেখ হাসিনা রাত্রি যাপন করলো? মিশরের পিরামিডে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে এখন পর্যন্ত অক্ষত অবস্থায় তার মমি করে রেখে দিয়েছেন। সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় মাঝে মাঝে নিজে নিজে সেই ফেরাউন পর্যন্ত সেই ফেরাউন পর্যন্ত লজ্জায় শক্তি করে যে আমার চেয়েও জাদ্রেল শেখ হাসিনা, আমি তার কাছে লজ্জিত। সুতরাং এই হাসিনা এখন পর্যন্ত দেশ জাতি জনগণের কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার এই কৃতকর্মের জন্য ক্ষমা চাচ্ছে না, বরং ইন্ডিয়া থেকে তার সেই মোদির নেতৃত্বে সেখানে বসে বাংলাদেশকে অস্থিতি করার অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে তিনি, আপনারা দেখেছেন, এই তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করেছেন, সমর্থন দিয়েছেন, আমাদের সকলকে সমর্থন দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন। আমরা তারেক রহমানের নির্দেশে এই ইন্টারিম গভর্নমেন্টকে সমর্থন দিয়ে যাব এবং আমরা বিশ্বাস করি যে আমরা এই শেখ হাসিনার আগামী দিনের সকল ষড়যন্ত্র চক্রান্ত আমরা মোকাবেলা করব। এই মহানগর বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে। এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমি আহ্বান জানাই, আপনারা কোনো ধরনের তাল বাহানা না করে অনতিবিলম্বে এবং এই দেশের পরিস্থিতি শান্ত করে একটি অবাধ নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করবেন। কোনো ধরনের টাল বাহানা যাতে না হয় সে ব্যাপারে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। অসংখ্য নেতাকর্মী এখানে এসেছেন, মোটরসাইকেল নিয়ে এসেছেন, আপনারা আলাদা আলাদা করে চলে যাবেন। আমার নেতার নির্দেশ, লন্ডন থেকে আসার সময় আমি সেই নির্দেশনা নিয়ে এসেছি, কোনো মোটরসাইকেলের বহর আমার সামনে কিংবা পিছনে থাকবে না। আমি আমার একা একা আসতেছি ঈদগায়। যদি আপনারা আমার সাথে কথা বলতে চান, ছবি তুলতে চান, হাত মিলাতে চান, শাহী ঈদগাহ মাঠ বিশাল মাঠ, সেখানে চলে আসুন। খুদা হাফেজ।